ইউরো বাংলা এসোসিয়েশন গ্রেটার ম্যানচেষ্টার ইউকের আয়োজনে ইফতার ও দোয়া মাহফিল অনুষ্ঠিত হয় ম্যানচেস্টারের লংসাইডের শাহপরান মসজিদে। বিভিন্ন কমিউনিটির মানুষের মধ্যে ভ্রাতৃত্ববন্ধন দৃঢ় করতে এই আয়োজন করা হয়। উক্ত ইফতার মাহফিলে অংশগ্রহণ করেন সংগঠনের সভাপতি কাজী লুৎফুর রহমান, সাধারণ সম্পাদক ওবায়দুর রহমান বকুল, তুলসীচন্দ্র ভৌমিক, মাহবুব খান মিশর, তানভীর বাবুল, মনির হাওলাদার, আমজাদ হোসেন, আবুল কালাম আজাদ, আব্দুল মান্নান, ইকবাল হোসেন, মোসাদ্দেকত খন্দকার, জালাল শাহ, মোসাদ্দেক ব্যাপারী সহ সংগঠনের বিপুল সংখ্যক নেতৃবৃন্দ অংশগ্রহণ করেন। এতে অতিথি হিসাবে উপস্থিত ছিলেন স্থানীয় কাউন্সিলর লুৎফুর রহমান ওবিই, বিমান বাংলাদেশের কান্ট্রি ম্যানেজার মাহমুদুর রহমান, আমিনুল হক অয়েস সহ স্থানীয় মুসাল্লিয়ান একরাম। ইফতারপূর্বক দোয়া পরিচালনা করেন শাহপরান মসজিদের খতিব মুফতি শামীম মোহাম্মদ। এ সময় বিশ্ব মুসলিম উম্মার জন্য শান্তি কামনায় দোয়া করা হয়। গ্রেটার ম্যানচেস্টার থেকে সাবিনা ইয়াসমিন, Focus tv.